তাড়াতাড়ি দায়িত্ব বুঝে নাও।
এদিকে সেমিফাইনাল ম্যাচ আজকে দিনে প্রথম, হ্যাঁ আজকের দিনে সেমিফাইনাল ম্যাচ আজকের দিনে, কালকে আবার আট দলের। তো আজকের দিনে সেমিফাইনাল ম্যাচ। এদিকে
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল এক্ষুনি শুরু হতে চলেছে।
তো সরি, এটা কোয়ার্টার ফাইনাল, তো আমি টাইটেলটা চেঞ্জ করে দেব।
যেহেতু তুমি একটু লাইসম্যান খেলিয়ে দাও, যেহেতু তুমি একটু লাইসম্যান খেলিয়ে দাও একটা সাইডে,
ও অভিজিৎ, অভিজিৎ না? তোমার বাড়ি কোথায় অভিজিৎ?
যেহেতু লাইসম্যানটা খেলিয়ে দাও একটা সাইডে।
তোমার বাড়ি কোথায়?
এই সামনে
এখানেই বাড়ি। তুমি কি করো কি?
এই খেলাধুলাই করি।
আর কাজকর্ম বা পড়াশুনো?
কলেজ।
কলেজে?
বিএনএল কে
আর লাস্ট সেই চেয়ারের পিছনে গিয়ে ভোর দিকে পিছনে লোক কোথায় বলছি
আচ্ছা, তোমাদের টিমের নাম?
বল দে রে। এই
নিউ নিউ
হ্যাঁ, না নিউ বামনঘাটা দেওয়া নেই তো,
নেই, তাই ওর কি নাম দিয়েছে জানি না, কি একটা একাদশ নাম ওই যা হোক দিয়ে।
আরে কি একাদশ দিয়েছে?
যাই হোক। আর এটা বড় মা একাদশ, তাই তো?
বড় মা এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজ। আচ্ছা ঠিক আছে। তো শুরু হচ্ছে কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এটা দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল।
এই খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে কুমার জল ইউটিউব চ্যানেলে।
সেম টাইম আছে, সেম টাইম আছে, 15-15 খেলা টাইম আছে তো, 15-15 খেলা। আর রুলস যা আছে তাই আছে, ঠিক আছে।
খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে কুমার জল ইউটিউব চ্যানেলে।
তো শুরু হচ্ছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এদিকে সম্ভবত নিউ বামনঘাটা এবং এদিকে আছে বড়মা এন্টারপ্রাইজ।
ঠিক আছে, যে পারবি সাইড দিয়ে গোলে গিয়ে নেওয়ার চেষ্টা কর কিন্তু।
আর তোমরা যে বল পাবে না
আর আই তো বলগুলো ছাড়, বলগুলো ছাড় কিন্তু ভাই,
যে বলগুলো পাচ্ছে ওগুলো শট মারো বাইরে।
তুই ওগুলো রিয়াটা করছে কিন্তু, ঠিক আছে? যেটুকু দিয়েছি ওইটুকু জোশ দে ভাই, ফাইনাল আমরা যাবো। চল 3 2 1।
তো এদিকে আছে বড়মা এন্টারপ্রাইজ। তো দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, অ্যাকচুয়ালি টাইটেলে আছে সেমিফাইনাল, আমি চেঞ্জ করে দেব কারণ এটা কোয়ার্টার ফাইনাল ম্যাচ। শুরু হচ্ছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এদিকে নীল জার্সিতে আছে বড়মা এন্টারপ্রাইজ। কি হলো, কিছু কিছু একটা সমস্যা হয়েছিল, বুঝতে পারিনি। তো স্টার্ট হলো দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এদিকে new Bamunghata versus Barama enterprise. New Bamunghata আক্রমণ যাওয়ার চেষ্টায়, সুযোগ আছে কিন্তু দারুণ পাস করেছিল, এগিয়ে যেতে পারতো, এগিয়ে এলে গোল আসতে পারতো, কিন্তু খুব সুন্দর পাস করে দিয়েছিল নিউ বামুনঘাটা।
নিয়ে লাভি দা হাতে লাভি দা
আক্রমণে যাওয়ার চেষ্টায় গোলরক্ষক কিন্তু বলটা নিয়ে এগিয়ে আসার চেষ্টা করছে।
ভাই।
লং শট, ফাউল দিয়েছে এদিকে রেফারি। শট নিয়েছিল কিন্তু সোজাসুজি মাঠের বাইরে শট ছিল, কিন্তু উপর দিয়ে বেরিয়ে গেছে। Barama enterprise. Barama enterprise middle position থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, খুব সুন্দর পাস নিউ বামুনঘাটা।
ছোট্ট তুমি একটু স্টেজে চলে আসো তো, ছোট্ট তুমি একটু স্টেজে আসো।
গোলরক্ষক লং শট অ্যাটাকে যাওয়ার চেষ্টায়
ভার্সন ফর ছোট্ট তুমি একটু স্টেজে আসো। কারণ ভাই ভার্সন ফর ছোট্ট তুমি একটু স্টেজে আসো।
এবং
আমাদের ও মেরেছে তো আমাদের তো হবে।
এদিকে বড়মা এন্টারপ্রাইজ আক্রমণে আছে, থ্রো শট নিচ্ছে, শট সোজাসুজি মাঠের বাইরে, লং পাস, বল উড়িয়ে খেলছে সব, লং পাস বড়মা এন্টারপ্রাইজ, সুযোগ খুব সুন্দর মিস করে ফেললো, প্রচুর মিস করে খেলছে কিন্তু বড় এন্টারপ্রাইজ।
জল পড়েছে, জলটা দাও, প্লেয়ার পড়ে আছে।